এক দেশে এক রাজা ছিল, তার নাম ছিল রাজা বিক্রম। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু এবং বুদ্ধিমান। রাজ্য ছিল শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। রাজা বিক্রম সবসময় তার প্রজাদের ভালোবাসতেন এবং তাদের সুখ সমৃদ্ধির জন্য কাজ করতেন। একদিন রাজা বিক্রম ঘোষণা দিলেন,
আমি আমার প্রজাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তিকে আমার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করতে চাই।
রাজ্যের সব শিক্ষিত এবং বুদ্ধিমান ব্যক্তি রাজপ্রাসাদে এসে হাজির হলো। রাজা বিক্রম তাদেরকে একে একে পরীক্ষা নিতে শুরু করলেন, কিন্তু কোনোভাবেই তিনি সঠিক ব্যক্তিকে খুঁজে পাচ্ছিলেন না। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়ালেন। তার পোশাক ছিল মলিন, কিন্তু তার চোখে ছিল বুদ্ধির ঝলক। রাজা বিক্রম তাকে দেখে বললেন,
তুমি কেন এসেছো হে ব্রাহ্মণ?
ব্রাহ্মণ উত্তর দিলেন,
মহারাজ, আমি শুনেছি আপনি একজন জ্ঞানী উপদেষ্টা খুঁজছেন। আমি চেষ্টা করে দেখতে চাই, যদি আপনি অনুমতি দেন।
রাজা বিক্রম কিছুটা সন্দেহের চোখে তাকিয়ে বললেন,
ঠিক আছে, তবে তোমাকে একটি কঠিন প্রশ্নের উত্তর দিতে হবে। বলো দেখি, রাজ্য শাসন করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কোনটি?
ব্রাহ্মণ একটু চিন্তা করে বললেন,
মহারাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ন্যায়পরায়ণতা। একজন রাজার উচিত ন্যায় বিচার করা এবং প্রজাদের সুখ দুঃখে পাশে থাকা। ন্যায়পরায়ণতা থাকলে প্রজারা সুখী থাকবে এবং রাজ্য সমৃদ্ধ হবে।
রাজা সন্তুষ্ট হয়ে বললেন,
তুমি সঠিক উত্তর দিয়েছ। আমি তোমাকে আমার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করছি।
ব্রাহ্মণ রাজা বিক্রমের প্রধান উপদেষ্টা হয়ে রাজ্যের উন্নয়নে কাজ করতে লাগলেন। তিনি রাজাকে নানা বিষয়ে পরামর্শ দিতেন এবং সবসময় ন্যায়পরায়ণতার পথে চলার উপদেশ দিতেন। রাজা বিক্রম তার উপদেষ্টার পরামর্শ মেনে রাজ্যকে আরও উন্নত এবং সমৃদ্ধ করতে পেরেছিলেন। এভাবেই রাজা বিক্রম তার বুদ্ধিমান উপদেষ্টার সাহায্যে রাজ্যকে শান্তি ও সমৃদ্ধির শিখরে নিয়ে যেতে পেরেছিলেন। প্রজারা তাকে ভালোবাসতেন এবং সম্মান করতেন, কারণ তিনি সবসময় তাদের সুখ দুঃখের সাথে ছিলেন। রাজা বিক্রমের এই ন্যায়পরায়ণতা এবং বিচক্ষণতা তার নাম ইতিহাসে অমর করে রেখেছিল।